শিলিগুড়ি অবৈধ মদের ঠেকে আগুন আতঙ্কে এলাকা জুড়ে সন্ধ্যা হলেই নিয়ম করে খোলে ঠেকের তালা তারপরেই শুরু হয় অবৈধ মদের রমরমা কারবার রবিবার সেই ঠেকে আগুন লাগার ঘটনা ঘটলো স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগালেও তা পুরোপুরি পুরে ছাই হয়ে যায় ঘটনায় আতঙ্কে শিলিগুড়ি পুর নিগমের আঠেরো নম্বর ওয়ার্ডের বাগড়াকোট এলাকার বাসিন্দারা স্থানীয়দের কথায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই মিলল তাদের কথায় সন্ধ্যা নামতে ওই ঠেকে বহিরাগতদের আড্ডা জমে পথ চলা দায়ী হয়ে ওঠে মহিলাদের সেক্ষেত্রে এলাকা থেকে অবৈধ মদের ঠেক সরিয়ে ফেলার আর্জি জানিয়েছেন তারা জানা গিয়েছে কোট এলাকায় এই মদের ঠেকে একদিকে যেমন মদের আসর বসে তেমনি জুয়ার আসর বসে অবিলম্বে এই সেই ঠেক বন্ধের দাবি জানান তারা স্থানীয়দের দাবিকে সমর্থন জানিয়ে স্থানীয় কাউন্সিলর সঞ্জয় শর্মা জানান কোনো প্রকার অবৈধ কাজকে প্রশ্রয় দেওয়া হবে না আইনত ব্যবস্থা নেওয়া হবে এটা মোটামুটি না এটা বহুদিন ধরে এটা আমাদের এখানে সমাজের মুখে প্রকাশছে অবৈধভাবে দিন প্রতিদিন এখানে মদ্যপান করা হয় তার জ্বালায় আমরা এলাকাবাসী এমনকি আমাদের যে শিশু সন্তানেরা আছে তার রাস্তা আমরা সকালে বেরোতে পারি না বেরোলে দেখা যায় মদের আসল মদের নিচে পড়ে আছে রাতে দুটো অব্দি গালাগালাই করা হয় আর তো আমরা থাকতে পারি না সামনে দেখা যায় এসপি গোডাউন তেলের একটা গোডাউনের সামনে আজকে একটা এই আগুনটা না ছোট করে লাগছে এটা যদি আজকে বড় যদি আগুন লাগতো তাহলে পুরো পাড়া শেষ হয়ে যেত একটাই জিনিস কাটা জল দেখেন কয়েক কয়েক হাজার জিনিস আছে এখানে আজকে আমাদের এখানে এলাকাবাসী কেউ আসে সব বিয়ে বাইরে থেকে যারা অবৈধ মাদের এবং ব্যবসা করে তারা প্রতিনিয়ত এখানে আসে এখানে আসার পরে না ওদের বন্ধু বান্ধব নিয়ে আসে নিয়ে আসে বিরাট এক আমরা সমাবেশ তৈরি করে এখানে আর কি রোজ মদে আড্ডা হয় সে হয় রাত দুটো অব্দি আমরা এখানে বাড়ি থেকে বেরোতে পারি ভয় আতঙ্কে থাকে আর যদি আমরা প্রোটেস্ট করতে আসি কিছু বলতে আসি তো কি করে রাত দুটা পরে ফোন করে হুমকি দেয় এমন কি এমন প্রমাণ আছে আমাদের কাছে রাতে দুটা পরে বাড়িতে আসে এখানে আসে ওটা ছেলে পেলে নিয়ে আসে নিয়ে আসে হুমকি দেয় মারার জন্য এসে করে তো এই বিষয় আমরা বহুবার বহু সমাজ ব্যক্তিদেরকে জানিয়েছিলাম

যাতে পরবর্তীতে স্থানীয় মানুষের কোনো অসুবিধা ওখানে না হয় আর যে যে অসামাজিক কাজকর্মগুলো ওখানে হচ্ছিল এটা কোনো মতেই হতে দেওয়া যাবে না নম্বর ওয়ার্ডে এগুলোর জন্য কোনো জায়গা নেই আমরা পুলিশ প্রশাসনকে জানাচ্ছি পুরো ব্যাপারটা স্ট্রিক্ট অ্যাকশন ওদের বিরুদ্ধে নেওয়ার জন্য অলরেডি আমরা কটিবদ্ধ